প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই ভূগোলের 5 মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্টি ভূমিরূপ থেকে তোমাদের জন্য মাত্র আমরা দুটি প্রশ্ন রেখেছি। এই দুটি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এই দুটি প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে, কারণ এই দুটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য 100% হুবহু কমনযোগ্য এই দুটি প্রশ্ন। তো দেখে নাও এই দুটি প্রশ্ন। তো দেখো প্রথম প্রশ্নটি, হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই প্রশ্নটি তোমরা দেখবে ফাইনাল পরীক্ষাতে এবং টেস্ট পরীক্ষাতে হুবহু কমন পেয়ে গেছো এরকম একটি প্রশ্ন। তাই তোমাদের আমি বলবো প্রথম থেকেই এই প্রশ্নটি তোমরা মুখস্থ করে রাখো। এবং দেখো তোমাদের জন্য আমরা এখানে অ্যান্সার সমেত রেখেছি যাতে তোমরা 5-এ 5 পাও, সেরকমভাবেই কিন্তু এই অ্যান্সারটি সেট করেছি। তো দেখে নাও উত্তরটি। হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ সমূহ। প্রথম পয়েন্টটি করবে কড়ি বা সার। উচ্চ পার্বত্য গার্তে হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত হাতলযুক্ত চেয়ারের মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে কড়ি বা সার্ক বলে। তারপরে দেখো কি করবে, গঠন দেবে। কড়ির তিনটি অংশ, মস্তক দোষে খাড়া দেওয়াল, মধ্যভাগে গর্ত এবং নিম্নদিকে টিভির মতো উঁচু শিলাস্তম্ভ। তারপরে কি করবে, বৈশিষ্ট্য। 1 নম্বর পয়েন্টটি করবে কড়ির পেছনের দেওয়াল খুব খাড়া হয়। 2 নম্বর রোমান হরফ করবে কড়ির অপরিভাগে একটি হিমবাহ অবস্থান করে। 3 নম্বর রোমান হরফ করবে কড়ির মধ্যভাগের গর্তে জল জমে হ্রদ তৈরি হয়, যেটিকে কড়ি হ্রদ বা টার্ন হ্রদ বলে। তারপরে দেখো 2 নম্বর পয়েন্টটি করবে হিমদ্রোণী। হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি উপত্যকাকে হিমদ্রোণী বলে। তারপরেই দেবে গঠন। যে উপত্যকার মধ্যে দিয়ে হিমবাহ প্রবাহিত হয় সেই উপত্যকাটি হিমবাহ ক্ষয়কার্যের দ্বারা অন্তত প্রশস্ত ও মোটামুটি মসৃণ ও তলদেশ ও পার্শ্বদেশ খাড়া ঢাল বিশিষ্ট উপত্যকায় পরিণত হয়। ইহা ইউ আকৃতি বিশিষ্ট হয়। আর এরকম সাইডে কিন্তু তোমরা চিত্রটি দিয়ে দেবে, দেখে নাও। তারপরে দেখো বৈশিষ্ট্য করবে 1 নম্বর রোমান হরফ, অনেক সময় এরকম গভীর উপত্যকায় হিমবাহ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয়। 2 নম্বর রোমান হরফ করবে অনেক সময় হিমদ্রোণীতে হিমসোপান বা সিঁড়ির মতো ধাপ দেখা যায়। তারপরে দেখো 3 নম্বর করবে পয়েন্টটি রসেম তানে। হিমবাহ ক্ষয়কার্যের দ্বারা একদিকে মসৃণ ও অপরদিকে অমসৃণ ভূমিরূপকে রসেম তানে বলে। গঠন দেবে হিমবাহের কোনো প্রবাহ পথে কোনো কঠিন শিলা উঁচু ঢিবির মতো আকারে অবস্থান করলে হিমবাহের অবঘর্ষের ফলে ঢিবির প্রতিবার ঢাল অর্থাৎ হিমবাহ প্রবাহের দিকটি মসৃণ ও ক্রমঢালু হয় এবং অনুবার ঢালটি উৎপাটন ক্রিয়ার ফলে এবড়ো খেবড়ো খাঁজ কাটা ও ভগ্ন হয়। দেখে নাও চিত্রটি, এরকমভাবে কিন্তু চিত্রটি আঁকতে হবে। তারপরে দেখো বৈশিষ্ট্য। 1 নম্বর রোমান হরফ রসেমতানে একটি মাত্র শিলায় গঠিত হয়। 2 নম্বর রোমান হরফ এর উচ্চতা বেশি হলেও বিস্তীর্ণ ও দৈর্ঘ্য কম হয়। 3 নম্বর রোমান হরফ এই ভূমিরূপ থেকে হিমবাহের গতিপথের ধারণা পাওয়া যায়। তো তোমাদের কিন্তু এই প্রশ্নটি অভ্যাস করতেই হবে। আর এরকমভাবে তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে 5-এ 5 পাবে, কারণ খুব সুন্দরভাবে আমরা এই নোটটি তৈরি করেছি। তো তোমরা দেখে নাও।
তারপরে দেখো দ্বিতীয় প্রশ্নটি, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো উত্তরটি, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি প্রধান ভূমিরূপগুলি হল বহির্বিধিত সমভূমি, এস্কার, ক্যাম, ড্রামলিন, ক্যাটল ইত্যাদি। তো দেখো 1 নম্বরটি বহির্বিধিত সমভূমি। হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে পর্বতের ক্ষয় প্রাপ্ত নুড়ি, বালি, কাঁকড় ইত্যাদি জলধারার মাধ্যমে পাদদেশ থেকে কিছু দূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গড়ে ওঠে তাকে বহির্বিধিত সমভূমি বলে। দেখো এখানে চিত্রটি দেওয়া হয়েছে। তারপরে দেখো বৈশিষ্ট্য করবে, এতে ভ্যালিট্রেন, গোক্ষর, হ্রদ ইত্যাদি দেখা যায়। উদাহরণ দেবে আইসল্যান্ডে দেখা যায়। তারপরে দেখো 2 নম্বর পয়েন্টে ড্রামলিন। হিমবাহ জলধারা মিলিত ক্ষয়কার্যের ফলে নুড়ি, বালি, কাদা জমে চামচ বা উল্টানো নৌকার মতো যে ভূমিরূপ গঠিত হয় তাকে ড্রামলিন বলে। দেখো এখানে চিত্রটা করা হয়েছে। তারপরে দেখো বৈশিষ্ট্য দেবে, ড্রামলিনের হিমবাহের প্রবাহের দিক বা প্রতিবার ঢাল অমসৃণ ও অনুবাদ ঢাল মৃদু ঢালু হয়। 2 নম্বর রোমান হরফ করবে উচ্চতা 30 থেকে 60 মিটার হয়। 3 নম্বর রোমান হরফ করবে ড্রামলিন থাকলে সেই ভূমি রূপকে ডিম ভর্তি ঝুড়ির মতো ভূমিরূপ বলে। উদাহরণ করবে উত্তর আয়ারল্যান্ডের স্কটল্যান্ডে দেখা যায়। তারপরে দেখো এস্কার 3 নম্বর পয়েন্টটি, হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে পর্বতের পাদদেশ বিভিন্ন আকারের প্রস্তরখণ্ড সঞ্চিত হয়ে যে নাতিদীর্ঘ ও সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ দেখা যায় তাকে এস্কার বলে। দেখো এখানে চিত্রটি দেওয়া হয়েছে।
দেখো তারপরে বৈশিষ্ট্য দেবে এস্কার 10 থেকে 30 মিটার উঁচু হতে পারে। 1 নম্বর রোমান হরফ ফিনল্যান্ড, আয়ারল্যান্ড ইত্যাদি স্থানে দেখা যায়। 2 নম্বর রোমান হরফ পুনকাহা রুয়ু হলো বিখ্যাত এস্কার। তারপরে দেখো 4 নম্বর পয়েন্ট করবে ক্যাটল। বহির্বিধত সমভূমিতে আটকে পড়া বরফের চাই গলে গিয়ে স্থানটি অবনতি হয়ে যে গর্ত সৃষ্টি হয় তাকে ক্যাটল বলে। গর্তে বরফ গলা জল জমে ক্যাটল হ্রদ সৃষ্টি হয়। তারপরে দেখো তোমরা 5 নম্বর পয়েন্ট করবে ক্যাম। হিমবাহের প্রান্তভাগে সৃষ্টি হ্রদে জলধারা বাহিত পদার্থ সমূহ একসঙ্গে সঞ্চিত হয়ে সমতল পৃষ্ঠদেশ যুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো গঠিত সমভূমিকে ক্যাম বলে। এরকমভাবে ছবিটা তোমরা দেবে নিশ্চয়ই। তারপরে দেখো লিখবে বৈশিষ্ট্য, এখানে জলধারাগুলির অবলুপ্তি ঘটে, এটি প্রায় ঢালহীন সমভূমি। উদাহরণ দেবে স্কটল্যান্ডের লেমার মুয়ার উপত্যকায় দেখা যায়। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।